আল্লাহর প্রকৃতি কত সুন্দর দেখতে হলে আপনাকে অবশ্যই প্রকৃতির ভ্রমণ করতে হবে।
এ মাছ।
ফিশ। এখন তো পানি অনেকটা কমে গেছে, কিন্তু যখন পানি হয় বা যখন বর্ষাকাল থাকে তখন এই গাছগুলোর শিকড় শিকড় অব্দি পানি হয়ে যায় এবং অনেক উঁচু উঁচু পানিতে যায়। অ্যান্ড অমায়িক সুন্দর বলে বোঝানো যায় না। আপনারা যারা থাইল্যান্ডের হচ্ছে ব্লগগুলো দেখছেন বা থাইল্যান্ডের, আমরা জঙ্গলের মধ্যে থেকে বাইরে হলাম। এই জায়গাটা একটু ফ্রেশ আছে, খোলা জায়গা, বাট আপনাকে বলে বোঝানোর মতো না কত সুন্দর এবং চারপাশে একদম ন্যাচারাল, আশেপাশে
এখানে কি স্টপ নাকি ভাই?
পোকার শব্দ পাওয়া যাচ্ছে, পাখির শব্দ। অনেক এখানে একটা বোট নিতে হবে, সেই বোটে সর্বোচ্চ আপনারা 5 জন করে নিতে পারবেন, আর আপনার চাইলে তার কম নিতে পারেন, বাট হাইস্টলি 5 জন করে নিতে পারবেন। তিনটা রাস্তা দিয়ে আসে।
অসম্ভব সুন্দর।
আমরা আমাদের ফার্স্ট স্টপে চলে এসেছি। আমরা বোট থেকে নেমে একটু জঙ্গলের ভিতরে ঢুকবো, জঙ্গলের ভিতরটা এক্সপ্লোর করার চেষ্টা করবো, ভিতরটা এক্সপ্লোর করবো। ছোট ছোট অনেক এক্সপিরিয়েন্স আছে।
Oh, we got a little accident. By the way, অনেক জোস লাগতেছে। এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা এখন আমাদের রাতারগুল ছেড়ে চলে যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে।
ওই যে দেখেন ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে এদিকে।
রাতারগুল ওয়াচ টাওয়ার। এখানে একটা গ্রুপ সবাই মিলে গানে গানে আড্ডা দিচ্ছে। আসলে গ্রুপ নিয়ে আসার মজাটা একটু অন্যরকম। জাস্ট একবার দেখে ইমাজিন করেন, চারপাশ যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ, আর পানির কোলাহল শব্দ।
সবগুলো নৌকা এখানে একটা লাইন মেনটেন করে চলে এবং সবাই মিলে একসাথে প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করতে করতে একসাথে বেরিয়ে আসার মজাটা যে কত সুন্দর। ক্যামেরাতে দেখতে এত সুন্দর, বাস্তবে না জানি আরো কতটা সুন্দর হবে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
We are cashing with the bamboo.
পানিতে আটকে দিছে গান কইতে কইতে রে।
আটকে গেছে গা। নৌকা আটকে গেছে, নৌকা আটকে গেছে।
আমরা আসছিলাম সন্ধ্যাবেলায়, তো সন্ধ্যা না, এখানে ঢুকছিলাম 5টার দিকে। তো আমাদেরকে প্রায় 40 মিনিটের মতো ঘোরাইলো ছোট ভাই আমাদের। ঘুরাইতে ঘুরাইতে এখন আমরা ঘোরাঘুরি শেষ করে ব্যাক করতেছি। সূর্য ডুবে গেছে, সন্ধ্যা রাত ছুঁই ছুঁই ভাব, দেখতেই পাচ্ছেন ওয়েদার। আর সবগুলো নৌকা যতগুলো গেছিল, অন্ধকার তো জঙ্গলের মধ্যে যাওয়া থাকাটা রিস্ক, সবগুলো একদম এক সিরিয়ালে অনেক সুন্দরভাবে একটা সিরিয়াল মেনটেন করে যাচ্ছে, একদম অসম্ভব সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে আসছি, একটু পরে সামনে গিয়ে নৌকা থেকে নামবো। এই যে খনন করা দেখতেছেন, পানি সব শুকিয়ে গেছে, যার কারণে এরা টুরিস্ট নিয়ে যাওয়ার জন্য এই জায়গাগুলো খনন করছে, খনন করে এদিকে পানি নিয়ে গেছে, এখান থেকে এরা টুরিস্ট নিয়ে চলে যায়।
কইছে ঘুমাইছে।